বাড়াবাড়ি করছো কিন্তু।
ফোনটা তুই ভদ্র মতন দিবি?
দেবো না।
আমি তো নিজের চোখে শুনতে পাচ্ছি, আমি তো নিজের চোখে শুনতে পাচ্ছি, আমি তো নিজের চোখে শুনতে পাচ্ছি। বলছি ফোনটা ছাড়।
ফোন ছাড়তে বলেছি। তুই বেরো তো।
যায় না ভালোবাসা কোনোদিনও।
Hello everyone, welcome back to our channel SMST Group and welcome to our new video.
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং video নিয়ে, তো আজকের ভিডিওটা বেসিক্যালি হতে চলেছে prank video.
ধামাকেদার video নিয়ে।
তো আগের দিন ও খুব খারাপ ভাবে আমার উপর prank করেছে, তারপর থেকে তোমরা আমার সাপোর্টে ছিলে, তোমরাও বলেছিলে যে
অনেকেই, হ্যাঁ তোমরা অনেকেই কমেন্ট করেছো যে একটা revengprank চাই।
তো আজকে শুধু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি revengprank.
তো ফাইনালি Prank. তো ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু,
ভীষণ ধামাকা হতে চলেছে। তো আমরা ওরা একটুখানি বেরিয়েছে আর আমরা তখনই প্ল্যানটা করে ফেললাম যে ওদের উপর কি prank টা করব। আজকে বেসিক্যালি prank করব তরুণের উপর, মানে আমার হাজবেন্ডের উপর।
হ্যাঁ, যেহেতু আগের দিন তরুণ ওর উপর একটা ধামাকেদার prank হয়েছে, তোমরা দেখেছোই যে চড় মেরেছিল, তারপর ওকে কাঁধ থেকে টানতে টানতে নামিয়েছিল।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
তো সেই কারণে মানে ও করতে চলেছে তরুণের উপর একটা revengprank, ধামাকেদার prank. তো কেউ কিন্তু একদম মিস করো না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো এন্ড পর্যন্ত। ভিডিওটা ভীষণ ভালো লাগবে। হ্যাঁ,
তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, তাড়াতাড়ি করে দাও। তো চলো দেখতে থাকো, এখন একদমই বলবো না কি হতে চলেছে।
তোমরা মানে ভীষণই ইন্টারেস্টিং, আর তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে যে কতটা মজাদার হতে চলেছে আজকের prank টা বিশেষ করে। চলো দেখতে থাকো পুরো prank টা, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
তো গাইস আমি আমার জায়গা নিয়ে নিয়েছি আর আজকে এই যে এটা দিয়েই কামাল করব। তো দেখতে থাকো কি হতে চলেছে। ও আশা করছি একটু পরেই চলে আসবে। তো দেখতে থাকো, পুরো ধামাকা হতে চলেছে। আগের দিনের রিভেঞ্জ কিন্তু নিতেই হবে। তো তোমরা একদম আমার সাপোর্টে থাকো আর দেখতে থাকো।
A few moments later.
Hello, কি করছো? হ্যাঁ আমিও বসেই আছি। ও একটু বেরোলো, এর জন্য ফোন করলাম। না না এখন আসবে না, পরে আসবে। এ হ্যাঁ রে বাবা, আমিও তোমাকে খুব মিস করছি।
ও মা গো টুরুলা।
হ্যাঁ খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখা করব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ একদম, ও আসবে না এখন। হ্যাঁ শোনা, খুব তাড়াতাড়ি দেখা করছি, চিন্তা করো না। আরে হ্যাঁ রে বাবা, তুমি তো আমার সব কিছু।
কার সাথে কথা বলছিস?
अभी
হ্যাঁ কার সাথে কথা বলছিস?
ঠিক আছে, পরে কথা বলছি। কেউ না, একটা বন্ধু।
বন্ধু মানে?
একটা বন্ধু।
হ্যাঁ মিস করছি কি এগুলো?
একটা বন্ধু। কোথায় মিস করছি কি?
কি বলছিস ফোনে কার সাথে কথা বলছিস?
বন্ধু ছিল একটা।
হ্যাঁ
বন্ধু।
চল ঝুটা।
বন্ধুর সাথে এইভাবে কথা বলে? হ্যাঁ বন্ধুর সাথে কথা বলে?
হ্যাঁ তো হ্যাঁ বন্ধুর সাথে।
হ্যাঁ যে এখন নেই, চলে গেছে, এখন আসবে না, ও বলছে আসবে না। হ্যাঁ কি এগুলো?
ওগুলো কখন বললাম? ওগুলো মোটেও বলিনি।
হ্যাঁ আমি শুনিনি। তুই কথা বলছিলি, আমি এখানে এসে কি দাঁড়িয়ে শুনতে পাইনি নাকি? নাকি আমার কান নেই?
আড়ি পাচ্ছিল ঘরে?
হ্যাঁ হ্যাঁ আরে কথা তো আমার স্বভাব। হ্যাঁ আমি আইসে দেখছি এই খেলা তো। হ্যাঁ দেখি ফোনটা দেখি।
না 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 না, ফোনে কিছু নেই, সরো না
দেখি না ফোনটা দেখি। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে। আরে ফোনটা দিতে কি হচ্ছে? ফোনে কিছু নেই মানে? কিছু নেই মানে দেখাবি না কেন তুই ফোনটা?
না, ফোন দেখার কি আছে?
দেখি না কি আছে।
তুমি বসো না।
দে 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 দে, নাটক করিস না, ফোনটা দে।
তুমি কখন আসলা? কখন আসলা বস?
হ্যাঁ
একটু বসো, চলে যেও না।
বসবো তো পরে, আগে দেখি ফোনটা দেখি।
দেখাবো তো, ঠিক আছে।
আরে দেখবো ফোনটা আমি, দে ফোনটা দিতে বলছি তো।
না এখন ফোন দেখা যাবে না, এখন ফোন দেখানো যাবে না।
কেন কেন ফোন দেখানো যাবে না?
কেন? কেন?
কেন কেন কেন?
ফোন দেখে কি হবে?
হ্যাঁ আমি দেখবো তো, বললাম তো দেখবো, দরকার আছে।
ফোন দেখে কি হবে? না, ফোন দেখতে হবে না।
আমি কার সাথে কথা বলছি তাহলে বল?
না, আরে বললাম তো বন্ধু, বললাম তো বন্ধু।
কার সাথে? বন্ধু কোন বন্ধু? কোন বন্ধু? কোন বন্ধু? কোথাকার বন্ধু?
জানি না।
অত তোমাকে বলতে পারছি না গো,
হ্যাঁ অত কেন বলবি না? কেন বলবি না মানে? কেন বলবি না তুই?
অত তোমাকে বলতে পারছি না। বন্ধু বলেছি তো।
বেশি নাটক করিস না কিন্তু, ভালো লাগে না। হ্যাঁ কে কে আগে বল, নাম কি?
তোমার নাটক আমার পছন্দ হচ্ছে না।
দেখি ফোনটা দেখি।
তুমি কি আমার সব বন্ধুকে চেনো?
দেখি না নাম্বারটা দেখি, নাম্বারটা দেখি, নাম্বারটা দে না, ফোনটা দে, ফোনটা ভদ্র মতন দে।
না, তোমার দেখতে না, না তোমার নাম্বার দেখতে হবে না। দেবো না, দেবো না।
তুই তলায় তলায় এই এসে কি করছিস এগুলো?
এসব কি করেছি? কি করেছি?
হ্যাঁ তলায় তলায় এসে কি কি দেখ আমি তো নিজের চোখে শুনতে পাচ্ছি, আমি তো নিজের চোখে শুনতে পাচ্ছি, আমি তো নিজের চোখে শুনতে পাচ্ছি।
কি করেছি? কি করেছি? কি না কি শুনেছো?
হ্যাঁ কি করছিস তুই? হ্যাঁ কি কি হচ্ছে এটা? কি কে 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 ছিল বল আগে, কে ছিল এটা?
গায়ে হাত দেবে না। যেই ছিল তোমার কি গো? তোমার কি? তোমার কি?
আমার কি মানে? হ্যাঁ আমার কি মানে কি? হ্যাঁ তুই কে আমার? হ্যাঁ কে আমার? কে
আমি যে কে তোমার তুমি তা বুঝে।
আমি কেউ না। ফটো না।
কেউ না মানে? হ্যাঁ এই সিঁদুর, এই শাখা, এই পলা, এগুলো কি নাটক নাকি অভিনয়?
एक चुटकी सिंदूर की कीमत तुम क्या जानो रमेश बाबू, ईश्वर का आशीर्वाद होता है एक चुटकी सिंदूर।
বল।
যেটা ভাববা, যেটা ভাববা।
যেটা ভাববা মানে? যেটা ভাববা মানে ফোনটা দে, ফোনটা দে, ভদ্র মতন দে।
দেবো না, দেবো না, দেবো না।
আরে ঝামেলা করিস না, দে ফোনটা দে।
তোমার সাথে আমার ঝামেলা করার কোনো ইচ্ছে নেই।
দেখাতে কি হচ্ছে? ফোনটা দেখাতে তো কিসের প্রবলেম?
আমি দেখাবো না, আমি দেখাবো না।
কেন কেন ফোনটা দে, দে ফোনটা দিতে বলছি, মাথাটা গরম করিস না, ফোনটা দে।
প্রবলেম আছে আমার, আমি দেখাবো না। ছাড়ো তো, সরে যাও ওখান থেকে।
ফোনটা ভদ্র মতন দিতে বলছি, ফোনটা দিতে বলছি তো, ফোনটা দিতে, ফোনটা ছাড়, ছাড়তে বলছি ফোনটা।
দেবো না ফোন, দেবো। ফোন ছাড়ো, ফোন ছাড়ো, ফোন ছাড়ো, ফোন ছাড়ো, ফোন ছাড়ো।
ফোনটা দিবি ভদ্র মতন দিবি?
বাড়াবাড়ি করছো কিন্তু।
ফোনটা তুই ভদ্র মতন দিবি?
দেবো না।
চর মারলি আমারে? হ্যাঁ,
তুই ধাক্কাটা কেন দিলি? আমি বলেছি একটা বন্ধু একটা বন্ধু, তখন থেকে কেন কেন এত কথা হবে? আমি যার সাথে কথা বলি তোর কি?
তুই ফোনটা দিতে এরকম করছিস কেন?
দেবো না।
হ্যাঁ, তুই ফোনটা দিতে এরকম করছিস কেন?
দেবো না আমি তোকে। আমি দেবো না তোকে।
হ্যাঁ, তুই এত বছর আমার সাথে বিয়ে করলি, হ্যাঁ, এত বছর থাকলি আমার সঙ্গে, এখন তুই কি এগুলো কি তোর রূপ দেখতে পাচ্ছি নাকি আমি?
আমি দেবো না তোকে। তো
হ্যাঁ
দেখতে পাচ্ছিস, আরো অনেক কিছু দেখবি।
কি চাস তুই? কি চাস তাই বল। হ্যাঁ, মুক্তি চাস?
তোর থেকে মুক্তি। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কি বিয়েটা কি ছেলে খেলা করতে করছিলি নাকি?
জানি না।
তখন একরকম ভেবে করেছিলাম, এখন আমার মাইন্ড চেঞ্জ হয়েছে, আমার চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে।
তখন একরকম ভেবে?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তাই চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে? হ্যাঁ, এত বছর 5 বছর ধরে তুই নাটক করছিস নাকি আমাদের সাথে?
হুম।
তাহলে হ্যাঁ,
মনে কর তাই। মনে কর তাই নাটকই করছিলাম। তুই যখন জেনে গেছিস তোকে বলি, ওটা আমার বয়ফ্রেন্ড ছিল, ঠিক আছে? তো আমি ওর সাথেই থাকবো ভবিষ্যতে। তো তোর সাথে তোর থেকে আমি এখন গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, বারবার করে বলেছি গায়ে হাত দিবি না।
তুই আমরা আগে বলতে পারলি না? বলতে পারলি না? হ্যাঁ,
না হলে কিন্তু আমার হাতও চলবে এরপর থেকে, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো হাত তো চলছে দেখছি তো।
বলেছি না বেশি কথা বলবি না, বলেছি তো। হুম, তোকে আমি বলেছি।
গায়ে হাত দিলি?
হ্যাঁ, গায়ে হাত দিলাম অনেক কিছু হবে, ঠিক আছে?
অনেক কিছু হবে।
হ্যাঁ, তুই শুনে নিয়েছিস, আরও শুনে নে, ওটা আমার বয়ফ্রেন্ডই ছিল, আমি ওর সাথেই থাকবো এরপর থেকে, ঠিক আছে? তোর সাথে আমি আর থাকবো না, তোকে আমার আর ভালো লাগছে না, ঠিক আছে?
এতদিন মনে ছিল না?
না, সেটা এখন মনে হচ্ছে, সেটা এখন মনে হচ্ছে, হ্যাঁ, সেটা এখন মনে হচ্ছে। আগে আমার তোকে অন্যরকম মনে হচ্ছিল, এখন আর আমাকে তোর ভালো, মানে তোকে আমার ভালো লাগছে না। হতেই পারে, আমি তো তোর সাথে কন্ট্রাক্ট সাইন করিনি যে তোর সাথে আমি সারা জীবন থাকবো, তোকেই আমার সারা জীবন ভালো লাগবে।
তাই
করেছি কি?
এই রূপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলোর কথা বলছি, এগুলো আমি খুলে ফেলবো।
কি অলক্ষণে কাণ্ড গো, কি অলক্ষণে কাণ্ড।
কি আছে, কি আছে? ঠিক আছে, আমি আর তোর বাড়িতে যাবো না কখনো, আমি এখানেই থাকবো।
ঠিক আছে, তোর মা বাবাকে আমি জানাচ্ছি।
মা বাবা না জানা, আমি নিজেই জানিয়ে দেবো, তোকে জানাতে হবে না, ঠিক আছে?
তোর মা বাবাকে ডাকছি না, তোর মা বাবাকে ডাকছি, তোর মা বাবাকে ফোন
না, মা বাবাকে তোর জানাতে হবে না, আমি নিজেই জানিয়ে দেবো, বললাম তো।
জানাতে হবে না, তোমার মেয়ে এরকম করছে।
ফোনটা দে, বাড়াবাড়ি একদম করবি না, ঠিক আছে?
ফোনটা
আমার মা বাবা আমি বুঝে নেবো, তুই বেরো আমার বাড়ি থেকে, বেরো। আমার বাবা মা আমি বুঝে নেবো, তুই বেরো আমার তুই বেরো আগে আমার বাড়ি থেকে, ঠিক আছে?
দাঁড়া, ফোনটা করতে দে। ধাক্কা ধাক্কা দিবি না, দাঁড়া, ধাক্কা দিস না, আমার ফোনটা করতে দে।
বললাম বেশি বাড়াবাড়ি করছিস না এবার তুই?
আমার
বেশি বাড়াবাড়ি করছিস না এবার তুই?
তুই
আমার বাবা মাকে আমি বুঝে নেবো, বলে দিলাম তো।
তা আমি জানি
পরের ছেলে পরের ছেলের মতো থাক, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ, আমার বাড়িতে এসে বেশি তামতাম শুনবো না তোর। আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা, আর কখনো যেন তোকে না দেখি, ঠিক আছে?
এ সাবাস, কি বলছিস তুই? হ্যাঁ, তোর মাথা তার মার কেটে গেছে মনে হচ্ছে।
কখনো যেন তোকে না দেখি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বেরো তো আমার বাড়ি থেকে, বেরো। তোর অত কথা শুনবো না, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
হ্যাঁ, তুই ধাক্কা দিচ্ছিস কেন?
এই দাঁড়া,
আমার বাড়ি থেকে বেরো।
তুই ধাক্কা দিচ্ছিস, গায়ে হাত
না,
কি হয়েছে?
দিচ্ছিস কেন? তুই গায়ে হাত দিচ্ছিস কেন? আমি তোর কি বলছি?
ওকে আমি ওর সাথে আর থাকবো না, ওকে বের করে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেন কি বলে?
কি করিস তোরা?
এতে তার কেটে গেছে,
তোরা কি ঝামেলা করিস বলো তো, আমি বুঝি না
আমি
তার কেটে গেছে,
তোদের ঝামেলা।
ওর সাথে আমি থাকবো না, ওকে বের করে দে। তাই ওর সাথে থাকবো না,
কেন কেন থাকবি না কেন?
তার কেটে গেছে।
ওকে আমার ভালো লাগছে না, ওর সাথে থাকবো না। ওর অনেক দোষ ভাই, তোকে আমি পরে সব বুঝিয়ে বলবো, ঠিক আছে?
এর কত রকমের রূপ দেখবো আমি আর।
তোকে আমি সব বুঝিয়ে বলবো।
হ্যাঁ, কি তোর তো বোন।
ওকে আগে ওকে বের কর, আগে ওকে,
হ্যাঁ, আরে এতে বুঝা, এর মাথা ঠিক কর, ওর মাথা তার মার সব কেটে গেছে।
তোকে বের করে ফেলবো।
তোদের ভাষণ বুঝি না রে আমি, তোদের যে কদিন পর পর তোদের কি ঝামেলা লাগে আমি বুঝি না।
হ্যাঁ
তুই বেরোবি কি? তুই বেরোবি কি? আমার হাত চলবে কিন্তু।
তাই নাকি? হ্যাঁ তাই নাকি?
তুই বেরোবি কি?
কি সব বেকার বেকার ঝামেলা, বাবারে রাবণগুলো সব।
এ তুই বেরো তো। কি ঝামেলা করিস তোরা? হ্যাঁ,
কি করে ও পাগল হয়ে গেছে নাকি? ওর মা বাবারে ডাক দে, ফোন কর তো, দেখ ফোন কর, ফোন কর, ফোনটা দে।
আমি কিন্তু বলেছি আমার মা বাবা আমি বুঝে নেবো।
তোর মা বাবা বুঝে নিবি মানে ইয়ার্কি মারার কথা নাকি? মা বাবা বুঝে নিবি? হ্যাঁ, প্রেম করার সময় তো ইয়ে করছিল না?
আমি
হ্যাঁ, প্রেম করার সময় তো বলছো না?
হয়ে গেছে তো, হয়ে গেছে তো। হ্যাঁ, এখন মনে পড়েছে।
হ্যাঁ, প্রেম করার সময় কোনো ব্যাপার না, হ্যাঁ তোমারই ভালোবাসি, তোমার সঙ্গে থাকবো আমি, সারা জীবন থাকবো।
হ্যাঁ হ্যাঁ, তো এখন মাইন্ড চেঞ্জ হয়েছে, এখন মাইন্ড চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, কি নাটক। হ্যাঁ, মাইন্ড ও তখন মাইন্ড ছিল না, তখন আমাকে নিয়ে যাও, আগে নিয়ে যাও নাকি?
হ্যাঁ, না
হ্যাঁ, তাহলে আমার জিন্দিগিটা নষ্ট করে দে।
এখন মাইন্ড চেঞ্জ। এ তোর অত কথা আমি শুনতে চাই না, বিশ্বাস কর, তোর অত কথা আমি শুনতে চাই না।
হ্যাঁ, তাহলে আমার তাহলে আগে বলিনি
তুই কি আর মেয়ে পাবি না? তুই কি আর মেয়ে পাবি না? তোর কপালে আর জুটবে না? হ্যাঁ, জুটবে কি?
ভালো। আরে জুটবে না, জোটা কি?
তাহলে বেরিয়ে যা না, এত কথা কেন বলছিস তাহলে?
হ্যাঁ, ভালোবেসে বিয়ে করেছিলাম বলে তাই, ঠিক আছে।
দেন আমার তোর ভালোবাসার, তুই বেরো তো এখান থেকে।
তুই গায়ে হাত দিচ্ছিস আমার,
হ্যাঁ, ভালোভাবে অনেকক্ষণ ধরে বলেছি, বিশ্বাস কর আমারও ভালো লাগছে না তোর সাথে এই রোজ রোজ ঝামেলা, আমারও আর ভালো লাগে না।
কি বলবো,
বেরিয়ে যা প্লিজ, বেরিয়ে যা।
মাথা মনে হয় খারাপ করে দিচ্ছি জানিস তো। হ্যাঁ, ও তার মার কেটে গেছে।
আমি জানি না তোদের কি নিয়ে ঝামেলা হচ্ছে, আমি বুঝতে পারছি না।
তুই কি বেরোবি?
কি রং পাল্টাচ্ছে নাকি ও?
তুই কি বেরোবি?
কি বলবো বল, আমি জানি না তোদের মধ্যে কি ঝামেলা হচ্ছে।
তুই কি বেরোবি? এই তোর লজ্জা নেই?
ফোনে গিয়ে যাচ্ছে।
তোর লজ্জা নেই?
হ্যাঁ বাবু আসো, হ্যাঁ এখন নেই, বাড়িতে নেই, হ্যাঁ খেয়েছো নাকি কি উল্টা পাল্টা ফোনে গেছে।
আরে যা ফালতু তোর সঙ্গে ইয়ার্কি মারছে।
আর কি, আমি তো কানে শুনলাম, নিজের কানে শুনলাম, বিট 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 করে কথা বলছে।
তুই শুনেছিস, বেরিয়ে যা না।
আবার বলছে বয়ফ্রেন্ড আছে, বলছে আমার বয়ফ্রেন্ড, বলছে পেয়ে গেছি।
এ থাকতে পারে না রে।
হ্যাঁ তাই নাকি? তা ছিনালি মারতে আমার বিয়ে করতে
ওকে
থাকতেই পারে, মানে আবার কি আছে, থাকতেই পারে, থাকতেই পারে।
গেছে, ছিনালি মারছে নাকি তাহলে আমার সাথে? হ্যাঁ একদিন আমার সাথে ছিনালি মারছে তাহলে? হ্যাঁ ছিনালি,
ওকে বিয়ে করেছি বলে আমার বিয়েটা তো ভুলই হতে পারে, আমার বিয়েটা তো ভুলই হতে পারে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ তো আমি তো ভুল ডিসিশনই নিতে পারি, কারণ তখন আমি সবার অমতে গিয়ে বিয়ে করেছিলাম।
হ্যাঁ ঠিক আছে থাক, আমি তোর বাবা মারে যাওয়ার সময় বলে দিয়ে যাবো যে তোমার মেয়ে থাকলো, আর কি করা যাবে।
আমার বাবা মাকে তোর কিছু বোঝাতে হবে না, তুই তোর মতো বেরিয়ে যা।
তোমার মেয়ে এখন দুই নৌকোয় পা দিয়ে চলছে যখন,
আমি বুঝে নেবো আমার বাবা মাকে। হ্যাঁ ওই জন্য তোকে ছেড়ে দিচ্ছি, দুই নৌকায় পা দিয়ে চলবো না বলেই তো ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে।
আমিও তো চাইছি না, না
আমি কি খারাপ করছি তোর সাথে? আমি কি তোর মারতি ধরতি? হ্যাঁ কি করছি?
তোর ব্যবহার তোকেই আমার পছন্দ না, তোকেই আমার পছন্দ না, বিশ্বাস কর, তোকেই আমার পছন্দ না।
ব্যবহার কি ব্যবহার খারাপ করছি তোর সাথে আমি তাই কর। তাই সেটা তাহলে বিয়েটা করতে গেলি কেন? আমি তো বলিনি যে আমাকে পছন্দ কর তুই তাহলে বিয়েটা কেন করলি?
ভুল হয়েছে তো, ভুল হয়েছে, ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার জিন্দিগিটা জেহের করে দিয়ে তুই এখন অ্যাশ করবি সেটা ভাবছিস? হ্যাঁ খুব মজা না, খুব মজা না যে আমার জিন্দিগিটা জেহের করে দিয়ে আমি এখন পেয়ে গেছি।
তুই একটা বিয়ে করে নিবি,
হ্যাঁ আপনা কাম বানটা ভারমে যায় জানতা।
তুইও একটা বিয়ে করে নিবি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তুই বেরো তো।
যায় না ভালোবাসা কোনোদিনও।
তুই ধাক্কা দিলি আমারে।
দিলাম তোকে অনেকক্ষণ ধরে ভালোভাবে বলে যাচ্ছি তুই বেরো, তুই বেরো, বলে যাচ্ছি তো। তুই এখন সবটাই জেনেছিস, সবটাই বুঝেছিস, তাহলে কেন যাচ্ছিস না? শুধু শুধু কথা বাড়াচ্ছিস।
ঠিক আছে আর কি বলবো, তাহলে ভালো থাক,
ভালো তো থাকবোই,
আমাকে ছেড়ে দিয়ে ভালো থাকতে পারিস তাহলে থাক,
থাকবো তো, ভালো থাকার জন্যই তো তোকে ছাড়ছি না।
ঠিক আছে। তোর পথের কাঁটাটা চলে গেল, ঠিক আছে, সুখে থাকিস, ঠিক আছে, ভালো থাকিস, থাক, আর দেখতে হবে না, দেখতে হবে না, ঠিক আছে, ভালো থাকিস, চললাম আমি।
দুর্গা দুর্গা, সাবধানে যাস। হ্যাঁ এস শোন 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 শোন,
বল।
শুনবি তো?
না না আমাকে বের করে দিয়েছিস, আবার ডাকছিস কিসের জন্য?
শোন, দিদি ডাকছে, দিদি ডাকছে, শোন
না না দিদি না, বের করে দিয়ে, আরে বের করে দিয়ে আবার ডাক, না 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 না
শোন এদিকে আয়, শোন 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 শুনবি তো?
আরে তুই শোন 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 শোন, আমি তো ভালো থাকবো, শোন শোন,
ঠিক আছে ঠিক আছে, ও থাক, ভালো থাক, সেটাই চাই। না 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 তুই থাক, আবার
আরে শোন না, একটা কথা ছিল।
আর ভাল লাগে না, তুই কথা অনেক কথা হয়ে গেছে তো, আবার কি কথা হবে এখানে?
আরে
আর কোনো গল্প নেই আর।
ঠিক আছে, আর একটা কথা ছিল, তুই বসবি তো, বসবি তো, বসবি তো,
না না বসার কি দরকার, আর বসতে আসিনি তো
আরে
বসবি,
আমি, আমি তো বসতে আসিনি।
বস না, বস বস
না না আমি বসতে আসিনি, ছাড়।
বস বস।
বস, বসবি তো তুই।
লাস্ট একটা কথা বলবো,
আরে বল।
তোর উপরে একটু prank করছিলাম।
prank করছিলাম, prank করছিলাম, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
তো গাইস ও রিঅ্যাকশনটা দেখতেই পারলে।
তাই নাকি?
তো একটুখানি ক্যামেরাটার দিকে তাকাও,
হাই গাইস, এরকম করলি ঠিক আছে,
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
কেমন লাগলো? খুব কি আর বলবো, বলার নেই।
তো prank কি তুমি একাই করতে পারো, আর কেউ করতে পারো না?
ঠিক আছে, নেক্সটে আমরা দেখাবো কি পারি।
তোমার সাথে তো থাকবোই না, তুমি কি দেখাবা? তো গাইস ওর সাথে কি থাকবো? ওর সাথে কি থাকা উচিত? ও একদম ভালো না, ওর সাথে থাকবো না।
তাই
সত্যি ভেবেছি না? হ্যাঁ। তো গাইস ওর রিঅ্যাকশনটা দেখতেই পেলাম। ওরে বাবা, ওর রিঅ্যাকশনটা দেখতেই পেলাম। মানে কি বলতো, ভাঙবে তবু মচকাবে না, এরকম একটা মানুষ। তো তাও বলতে গেলে অনেকটা ভেঙেছে। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা খুবই এনজয় করেছো ভিডিওটা দেখে। তো প্লিজ সবাই চ্যানেলটাকে সাপোর্ট করো একটু,
লাইক সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবে কমেন্টে প্লিজ।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ভিডিওটাকে একটা লাইক করে দিও।
তো
তো চলো টাটা, আজকে পর্যন্ত এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার পরের
শেষ।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভিডিওতে।
টাটা।